হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, আল্লাহর পয়গম্বর এত দামি একজন সাহাবী ছিলেন। আল্লাহর পয়গম্বর বলেছেন, আমার পর যদি আল্লাহ তাআলা দুনিয়ার জগতে কোনো ব্যক্তিকে নবী বানাইতেন তাহলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানাইতেন। মুসলমান ভাই বাবারা, আল্লাহর পয়গম্বর বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদ, আমার পর যদি কোনো নবী হইতো আল্লাহ তাআলা হযরত ওমরকে নবী বানাইতো। আল্লাহু আকবার বলেন। সেই হযরত নরম ছিল না গরম ছিল? জোরে বলেন। আমরা তো কেউ দেখি নাই, ইতিহাসে পাওয়া যায় হযরত ওমর যেই রাস্তায় যাইতো চল্লিশ দিন পর্যন্ত শয়তান ওই রাস্তায় যাইতো না, ঠিক কিনা? একদিনকার ঘটনা, আল্লাহর পয়গম্বর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতেছেন, অন্য রাস্তায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছেন। আল্লাহর পয়গম্বরের পিছনে পিছনে শয়তান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর পয়গম্বর দেখতেছেন ওই রাস্তায় ওমর যাইতেছে, আর আমার পিছনে আল্লাহর পয়গম্বর সামনেও যতটুকু দেখতেন, ডাইনেও ততটুকু দেখতেন, বামেও সেরকম দেখতেন, পিছনেও সেরকম দেখতেন, ডানে বামে সামনে পিছনে আল্লাহর নবী সমান দেখতেন। বলেন সুবহানাল্লাহ। মিস্টার ইবলিস আল্লাহর পয়গম্বরের পিছে পিছে যায়, যেই নবীকে না বানাইলে আল্লাহ তাআলা আসমান জমিন লৌহ কলম জাহান্নাম জান্নাত বানাইতেন না, আজকে কোরআনের মাহফিল পাইতাম না। এ মুসলমান ভাই বাবারা, হযরত ওমর অন্য রাস্তায় যায়, আল্লাহর পয়গম্বর দেখেন কি ব্যাপার, আমি মুহাম্মাদের পিছনে শয়তান আসছে, কারণটা কি? শয়তান শুধু গুড়গুড় গুড়গুড় করতেছে। আল্লাহর পয়গম্বর ডাক দে বলে, কি রে শয়তান, তুই আমার পিছে কেন? ওই লোকটার পিছনে কি যাইতে পারস না? ওই যে একটা লোক যাইতেছে। শয়তান ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার হাতে আপনার জান আমার জান, ও নবী গো, ওই লোকটার পিছনে যাওয়া যাবে না, কারণ হলো ওই লোকটা যদি তুলে আমাকে আছাড় দেয় আমি আর জানে বাঁচব না। মুসলমান ভাই বাবারা, একদিনকার ঘটনা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রির গভীর, একদম গভীর হয়ে গেছে। এখনকার জামানায় যদি চকিদারের চাকরি পায়, এদিকে খেয়াল করেন, এখনকার জামানায় যদি চকিদারের চাকরি পায় তার গরমে বাঁচা যায় না। এ ভাই, কোন ক্রমে যদি মেম্বার দুই এক ভোটে পাশ করে ওর গরমে বাঁচা যায় না। যদি চেয়ারম্যান হয় তাহলে তো কাছেই যাওয়া যায় না, এমপি মন্ত্রী হইলে এলাকায় যাওয়া যায় না। মুসলমান ভাই বাবারা, খুব খেয়াল করবেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তামাম পৃথিবীর অর্ধ জাহানের খলিফা ছিলেন। আল্লাহু আকবার বলেন।
যার ভয়ে শয়তান পর্যন্ত থরথর করে কাঁপত, সেই হযরত ওমর ফারুক অর্ধ জাহানের খলিফা, অর্ধ জাহানের বাদশা ছিলেন। হযরত ওমর ফারুক রাত্রির গভীর রাত্রির গভীর মানুষ যখন ঘুমাইতো, হযরত ওমর তরবারি নিয়ে রাস্তায় রাস্তায় বের হইতো আর সংবাদ নিত, খবর নিত, কে বাড়িতে ঘুমাইতে পারছে কিনা, খাতা বালিশ আছে কিনা, লেপ তোষক আছে কিনা, খানার ব্যবস্থা আছে কিনা, রাত্রে খাইছে কিনা। হযরত ওমর ফারুকের কাছে ছিল বাড়ি বাড়ি গিয়ে তথ্য নিত, এ যুবক, রাত্রি গভীর হয়ে গেছে, চিন্তা করতেছেন রাত্রিতে ঘুমাবো না, ফজর আজান হবে, ফজর আজানের আগে তাহাজ্জুদ নামাজ পড়ব, তাহাজ্জুদ পড়ব, ফজরের নামাজ পড়ব, নামাজ পড়িয়া ওই গাছের নিচে ঘুমাবো। আল্লাহু আকবার বলেন। এই তামান্না নিয়ে সারা রাত ঘুরতেন। হঠাৎ করে এক এলাকার থেকে, ধরেন এই এলাকার থেকে বাস টার্মিনালের দিকে যাবে, তামান্না নিয়ে রওনা দিয়েছেন, কিন্তু একদম মরুভূমি, কোথাও তেমন কোনো বাড়িঘর নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করে দেখতেছেন এই মরুভূমির ভিতরে কি ব্যাপার, টিভি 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 মিটি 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 আলো জ্বলতেছে, অনেক দূরে দেখা যায়, কি ব্যাপার, এই আলোটা কই থেকে আসে, ওখানে তো কোনো বাড়িঘর নাই, আলো কই থেকে আসে? হযরত ওমর একাই তরবারি লইয়া সা সা করিয়া হযরত ওমর চলে গেছে। হযরত ওমরের বডিগার্ড লাগে না, হযরত ওমরের পিএস লাগে না, হযরত ওমর একাই ওমর, সুবহানাল্লাহ বলেন, একাই চলে গেছে। যাওয়ার পর দেখে যত কাছে যায়, এ যুবক ভাই, হযরত ওমর যত কাছে যায় দেখেন তাঁবুর মতো একটা গোল আকারে ঘর দেখা যায়। তাঁবুর ভিতর থেকে বাচ্চাদের কান্না, চোখের পানি রাখতে পারে না, বাচ্চারা কান্না করতেছে আর ডেকে ডেকে বলতেছে, মা, ও মা, রাত্রি তো অনেক হয়ে গেছে মা, আর ক্ষুধার তাড়নায় থাকতে পারি না, একটু খাবারের ব্যবস্থা কি হবে না মা? আজ ষাটটা দিন হলো বাবা কবরে চলে গেছে, আমাদের তেমন কোনো খাবারের ব্যবস্থা নাই, তুমিও তো খাও না, না খেয়ে থাকো, আমরাও তো না খেয়ে থাকি। এই কথাগুলো স্বয়ং খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ কানে শুনলেন। গেটের কাছে গিয়া, দরজার কাছে গিয়া, তাঁবুর কাছে গিয়ে ডাকতেছে, মা, কে মা?
একটু কথা বলেন, আমি ভিতরে যাব না, একটু কথা বলেন না কেন? কে আপনারা কই থেকে আসছেন? বলে আমি রাম মদিনার ভিতরকার লোক না, অন্য জায়গার লোক। আমরা শুনতে পারলাম ওমরের দরবারে গেলে খাবারের ব্যবস্থা হয়। এই যে বাচ্চারা কান্না করতেছে, এর বাবা সাত দিন পূর্বে ইন্তেকাল হয়েছে, বাড়িতে কোনো খাবারের ব্যবস্থা নাই, একটু খাবারের জন্য ওমরের দরবারে যাইতেছিলাম। মুসলমান ভাই বাবারা, যাইতে রাত্রি হয়ে গেছে, এখানে তাঁবুটা টানিয়ে নিছি, রাত্রি জাগরণ কর জাগরণ করব, সকালবেলা হযরত ওমর দরবারে যাব। মুসলমান ভাই বাবারা, হযরত ওমর চিন্তা করলেন, সর্বনাশ, আমার এলাকার মানুষ না খায় মারা যাবে, কষ্ট পাবে, হাসরের ময়দানে তো জবাবদিহিতা আমাকে করতে হবে। হযরত ওমর দৌড়াইছে বাইতুল মালে গিয়া আসলামকে ডাক দে বলে, বাইতুল মালের গেট দারোয়ানকে ডাক দে বলে, আসলাম দেরি করিস না, এখান থেকে একটা বস্তা ধর, গোশত উঠাম, খেজুর উঠাম, রুটি উঠাম, যা কিছু প্রয়োজন সব কিছু বস্তা প্যাকেট কর। আসলাম যখন বস্তাটা প্যাকেট করেছে, আসলাম হযরত ওমরকে বলতেছেন, হুজুর তাড়াতাড়ি তাড়াহুড়া করে আমার মাথায় উঠাইয়া দিন। আরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দা বলতে, আসলাম তোর যাওয়া যাবে না। বলে কেন? বলে তোমার যাওয়ার কোনো প্রয়োজন নাই, রাত্রি গভীর হয়ে গেছে, বস্তাটা আমার মাথায় উঠাইয়া দাও। আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ ডাক দে বলে, আসলাম এই আটার বস্তা আমার মাথায় উঠাইয়া দাও। বারবার যখন রিকোয়েস্ট করেছেন, আসলাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় উঠাইয়া দিয়েছেন। হযরত ওমর আগে আগে যায়, আসলাম পিছে পিছে যায়। নবীর মোহাব্বত আর নবীর ভালোবাসা নিয়া ওমর তাঁবুর দিকে রওনা দিয়েছেন। আসলাম হযরত ওমরের পিছে পিছে যাইতেছেন। ঠিক তাঁবুর দরজার কাছে যাইয়া ডাকতেছেন, মা, ও মা, কই গো? এই যে আপনার সন্তানদের খানার ব্যবস্থা হয়ে গেছে, খানার ব্যবস্থা হয়ে গেছে, আপনি একটু প্লিজ মেহেরবানি করে রুটি তৈরি করুন, গোশতগুলো রেডি করুন, আমি আপনার সাথে হেল্প করব। এ যুবক ভাই, শেরপুরের বাপজানেরা, শেরপুরের পর্দানশীন মা বোনেরা, খুব খেয়াল করে শুনবেন। রুটি হয়ে গেল, গোশত হয়ে গেল, কচি সন্তানদেরকে ঘুম থেকে জাগ্রত করিয়া হযরত ওমরের হাত দিয়ে রুটিগুলো নরম করিয়া করিয়া বাচ্চাদেরকে খাওয়াইতেছে। বাচ্চারা বলতেছে, মা, ও মা, যদি বাবা বেঁচে থাকতো মা, এই গোশত রুটিগুলো তো আমাদেরকে উঠাইয়া উঠাইয়া খাওয়াইতো। সন্তানেরা যখন আসুদা মিটে খেয়েছেন, হযরত ওমর ফারুক ডাক দিয়ে বলে, মা আপনি খানা খেয়ে নিন। আল্লাহু আকবার বলুন। সবাই যখন খানা খাইছে, হযরত ওমর বিদায় লগ্নে মহিলা মালিকের দরবারে হাত উঠায় বলতেছে, আল্লাহ, ও মালিক গো, আপনার কাছে দরখাস্ত জানাই, যেই ওমরের দরবারে যাব, ওই ওমর তো ওমরের দরবারে রয়েছে। ও আল্লাহ, ওই ওমরকে ওমর না বানাইয়া যদি এই যুবকটাকে তুমি ওমর বানাইয়া দিতা, জাতির কত উপকার হইত, গরিব দুঃখীর কত উপকার হইত। আসলে বলুন তো, ওমর কি ওমরের দরবারে বসে আছে না এই লোকটাই ওমর? মুসলমান ভাই বাবারা, ওমর যখন মোনাজাত শেষ হয়ে গেছে, মহিলা দোয়া শেষ করে ওমরকে বলতেছে, বাবা আগামীকাল সকাল দশটায় ওমরের দরবারে যাব, আমি কি ওমরকে গিয়ে পাবো নাকি? বলে হ্যাঁ, দশটার দিকে গেলেই ওমরকে পেয়ে যাবেন। আল্লাহু আকবার বলেন। মহিলা সন্তানদেরকে লইয়া ওমরের দরবারে পা পা হাঁটি হাঁটি করে চলে গেছে। প্রথম ফটক পার হইয়া মেন গেটের মধ্যে ঢুকে পড়েছেন। এক গেট, দুই গেট, তিন গেট পের পার হইয়া হযরত ওমর সিংহাসনে বসে আছেন। এ ভাই, হযরত ওমর তো অর্ধ জাহানের বাদশাহ, প্রেসিডেন্ট। হযরত ওমরের জায়গা ওমর বসে আছেন। মহিলা বাচ্চা ওই শিশু বাচ্চাদেরকে লইয়া পা পা হাঁটি হাঁটি করে আস্তে আস্তে রওনা দিয়ে ভিতরে প্রবেশ করেছেন। মহিলা ভিতরে যাওয়ার পর আরে হযরত ওমর ফারুক মহিলাকে দেখে চিনে ফেলছেন। মহিলা কিন্তু হযরত ওমরকে চেনে নাই। আল্লাহু আকবার বলুন। ওমর ডাক দিয়ে বলতেছে, মা কোনো অবজেকশন আছে নাকি? কি জন্য আসছেন মা, কই থেকে আসছেন? বলে দেখুন, গত রাত্রিতে আমরা রওনা দিয়েছি, আমরা মদিনার স্টেটের লোক না, ভিতরের লোক না, আমরা বাহিরের লোক। আমরা আসতে আসতে রাত্রি হয়ে গেছে, আমরা তাঁবু টানায় রাত্রিতে ছিলাম, অনেক ক্ষুধার তাড়না নিয়া, বুক ভরা ক্ষুধা লইয়া বাচ্চাদেরকে নিয়ে তাঁবুর ভিতরে ছিলাম। ইতিমধ্যে কোন যুবক যেন একটা মানুষ, কোন যুবক আটা বস্তা বোঝাই করে রুটি গোশত খাজুর নিয়ে আসছে, আমার সাথে হেল্প করে আমার বাচ্চাদেরকে খাওয়াইছে। মুসলমান ভাই বাবারা, রাত্রিতে ওখানে ছিলাম, আর আল্লাহকে বললাম, আল্লাহ আপনার কথাই বলেছি, আপনি তো ওমর। বলে হ্যাঁ। আল্লাহর কাছে বলেছি, আল্লাহ যে লোকটা ওমরের সিংহাসনে বসে আছে ওই লোকটাকে ওমর না বানাইয়া, অর্থাৎ আপনার কথা বলেছি, আপনাকে ওমর না বানাইয়া গত রাত্রের ওই লোকটাকে যদি আল্লাহ ওমর বানাইয়া দিত, তাহলে জাতির এবং গরিব দুঃখীর কত উপকার হইত। এ কথা যখন বলেছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া মা বলে ডাক দিয়া হাত জোর করে ডাক দিয়া বলতেছে, মহিলা, ও সন্তানের মা, ডাক দেয়া বলতেছেন, এটাই সেই ওমর, যে ওমরটা গত রাত্রিতে আটার বস্তা মাথায় লইয়া আপনার সন্তানদের মুখে খানা উঠাইয়া দেয়, সেই লোকটাই আমি, সেই লোক আমি ওমর। ও মা, প্লিজ মেহরবানি করে বলুন, এই মুহূর্তে আপনি যদি মাফ না করেন আপনার কোনো রিলিফ সাহায্য হবে না। এ মা, আপনি বলুন আমাকে মাফ করে দিয়েছেন কিনা? আমি যদি একটু পরে যাইতাম আর যদি নাই যাইতাম আপনাদের কষ্ট হয়ে যাইতো, না খায়া থাকা লাগতো, আমার আগে আরো যাইতে আগে যাইতে হইতো, আগ্রহ করে যাইতে হইতো। ও মা, বলো বলো আমাকে মাফ করে দিয়েছে কিনা? হযরত ওমরের মতো মানুষ সাধারণ একজন মহিলাকে বলে, মা, আমার অপরাধকে তুমি মাফ করে দিয়েছে কিনা? হযরত ওমর বলতেছে, মা, যদি মাফ না করে দাও তাহলে হাসরের ময়দানে কিয়ামতের আদালতে কোটি কোটি মানুষের সামনে আল্লাহ তাআলা গো হাত করা দিয়ে আমাকে আসামি বানাইয়া ফেলবে। এ দুনিয়ার চকিদার, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীরা শুনে রাখো, রেকর্ড করে নাও, যদি দুই নাম্বারই হয় আদালতে কিয়ামতের ময়দানে হাত করা দিবে। আজকে যেমনি ভাবে ওলামায়ে কেরামের হাতে হাত করা দিয়েছ, পায়ে বেড়ে দিয়েছ, নির্দোষ মানুষগুলোকে দোষী সাব্যস্ত করিয়া আদালতে রেখে দিয়েছ, সাক্ষী থাকিও কিয়ামতের আদালতে তোমাদের গলায় বেড়ি লাগাইয়া, পায়ে বেড়ি লাগাইয়া, মাথাটা নিচের দিকে দিয়া, পা গুলো উপরের দিকে দিয়া কিন্তু কোটি কোটি মানুষের সামনে ঝুলাইয়া রাখবে, ঠিক কিনা?